আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আল্লাহর রহমতে গত ব্লগে দেখাইছিলাম যে আপনাদেরকে কিছু মুরগি নতুন ঠিকানায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছিল, পরবর্তীতে আরও কিছু বাকি আছে সেটা দেখাইতে পারি না, আজকে দেখাবো। এই যে দেখুন এখানে আছে যে আল্লাহর রহমতে সেরেমা মেল একটা আর ফিমেল দুইটা, দুটোটাই ডিম পারে। এই যে দেখুন কেজের মধ্যে রাখছি আপাতত, কারণ হচ্ছে যে নিচের কেজটা খালি নেই সেজন্য। এই যে দেখুন খুব সুন্দর, এটা কিন্তু শর্ট সাইজের, আমি দেখা আপনাদেরকে বের করে। এটা ধরাটা অনেক কষ্টকর, কারণ হচ্ছে যে এই মেলটা অনেক এগ্রেসিভ। এই যে দেখুন আল্লাহর রহমতে এটাকে ধরে ফেলছি খুবই সুন্দরভাবে, দেখুন আল্লাহর রহমতে মাশাআল্লাহ। মেল একটা ফিমেল দুইটা, মাশাআল্লাহ এগুলো ডিম পারতেছে রানিং। আর লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাআল্লাহ। তো এখানে আল্লাহর রহমতে আছে কিছু শৌখিন মুরগি যেগুলো ছুটা, ছুটা বলতে এই যে দেখুন আল্লাহর রহমতে সিঙ্গেল এক পিস ব্রাহ্মা আছে, আর হচ্ছে সিঙ্গেল এক পিস ফিমেল পলিশ ক্যাপ আছে, আর তিন পিস আল্লাহর রহমতে সিল্কি আছে। আর এখানে সুলতান দুইটা মেল আছে, আর এখানে ডিমও পারছে। শৌখিন মুরগির মধ্যে কি কি আছে সেটা বলি আপনাদেরকে। এখানে আছে সিল্কি, পলিশ ক্যাপ, তারপর হচ্ছে সুলতান, সুলতান মেল দুইটা আছে, আর সিল্কিগুলো হচ্ছে দুইটা ফিমেল একটা মেল। লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই যে দেখুন সুলতানটা, সুলতান হচ্ছে যে অনেক লম্বা সাইজের হয় এবং হোয়াইট কালার হয়, ওর মাথার দিক দিয়ে সাদা সাদা পশম থাকে, ঝুটিয়ালা পলিশ ক্যাপের মতো। তো এইখানে কোনো মুরগি ডিম দিচ্ছে না, যেখানে আল্লাহর রহমতে ব্রাহ্মাটাও আছে, ব্রাহ্মাটাও ডিম দিচ্ছে না। এমনিতে এখানে কিন্তু খুব সুন্দর করে আমি অন্যান্য টাইগার মুরগি তারপর ফার্মি মুরগিগুলো বড় করছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই এখানে কি কি আমি বড় করছি এবং এখান থেকে সংগ্রহ করে অন্য জায়গায় নিয়ে গেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইখানে যেগুলো ডিম দিতেছে না সেগুলো তো রাখছি, একটা রাখছি যে আমি ডিম দিতেছে ওইটা লেট করে ডিম দিতেছে সেজন্য এখানে রেখে দিছি। তারপরেও এখানে ডিম দিছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন খুবই সুন্দর একটা সুচালো ডিম দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে যে পলিশ ক্যাপের ডিম, আর পলিশ ক্যাপের ডিম সুচালো টাইপের হয়, আমি গতবারও দেখাইছিলাম আপনাদেরকে। আর এখানে একটা ফিমেল আছে আর একটা মেল আছে বাহিরে, সেটাও দেখাবো আপনাদেরকে। সিঙ্গেল মেল ব্রাহ্মার, আর পলিশ ক্যাপটা ডিমটার উপরে দাঁড়ায় গেছে। এই যে দেখুন মাশাআল্লাহ। এখন আমি ডিমটা নিয়ে ফেলবো, কারণ হচ্ছে যে এখানে সিল্কির সাথে ক্রস ছিল, হয়তোবা হয়তো বা আল্লাহর রহমতে সিল্কির সাথে যে ক্রসটা আছে ওইটা বের হয়ে যাবে বাচ্চাগুলা, দেখা যাক কি হয় না হয়। আর এখানে ছড়া ছিটে আছে, তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। ছুটা নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, তারপর হচ্ছে যে জোড়া জোড়া নিতে পারবেন, এখানেই আছে। আর যে সিলভার স্যাবরাইটটা দেখাইছিলাম গতবার, ওইটাও আল্লাহর রহমতে আছে, ফিমেল, তারপর মেল গোল্ডেন স্যাবরাইট। এইটা হচ্ছে যে আমার আরেক পেয়ার গোল্ডেন স্যাবরাইট, যেটা আমি সিঙ্গেলভাবে রেখে দিছি, এটা রেখে দিতে চাইছিলাম, কিন্তু এটা আল্লাহর রহমতে খুব সুন্দর ডিম বাচ্চা করে। আর এটার ফিমেলটা একটু সমস্যা আছে সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি না, তারপরেও আজকে দেখাই দিলাম ইনশাল্লাহ। এটা আমি রেখে দিব যে সেইটা। তো আমার কাছে দুই পেয়ার গোল্ডেন স্যাবরাইট আছে, এক পেয়ার রেখে দিব, এক পেয়ার বিক্রি করে দিব। আর এখানে দেখুন ফিমেলটা, ফিমেলটা বসে আছে, ডিম দিবে ইনশাল্লাহ। তো ফিমেলটার চোখে একটু সাদা সাদা দাগ হয়ে গেছে, ওইটাই সমস্যা, এছাড়া সমস্যা নাই। দেখুন কতটা সুন্দর এবং কতটা ভালো আল্লাহর রহমতে। মেলটা দেখুন, এটার মুকুটটা কিন্তু আরও সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলার পশম পড়ে যাচ্ছে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে নতুন পশম গজাবে, সেজন্য পড়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। আর এইখানে তো পেয়ারটা দেখাইছিলাম আপনাদেরকে। আল্লাহর রহমতে সিলভার স্যাপরের সাথে পেয়ার করলে ডিম বাচ্চা করবে, কারণ হচ্ছে সিলভার স্যাপরের সাথে পেয়ার ছিল সেজন্য। তো এগুলো চট্টগ্রাম শহরের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। ব্রাহ্মা যে মেলটার কথা বলছি সেটা হচ্ছে যে এইটা দেখুন, এখানে কিন্তু মেলটা খুবই সুন্দরভাবে দাঁড়ায় আছে মাশাল্লাহ। তো এটার ফিমেলটা কিন্তু ওইটা ইনশাল্লাহ ওইটা এক মাস পরে পেয়ার করতে হবে, পরবর্তীতে ডিম বাচ্চা করাতে পারবেন। এছাড়া ডিম বাচ্চা করাতে পারবেন না, কারণ হচ্ছে যে ওইখানে কিন্তু এক মাস পরে ওইটা জন্ম হয়েছিল সেজন্য। আর এটা কিন্তু রানিং আল্লাহর রহমতে দেখুন। আর আজকে ডিম সংগ্রহ করছি খামার থেকে। তো এইখানে কারেন্ট নাই, কারেন্ট গেছে গা। তো লাস্ট বিক্রি করার মধ্যে আছে যে কিং কোয়েল, কিং কোয়েলগুলো এখানে আছে যে তিনটা মেল দুইটা ফিমেল আছে, টোটাল পাঁচটা আছে। এর আগে আটটা ছিল, আটটার মধ্যে তিনটা মারা গেছে মারামারি করে কামড়াকামড়ি করে। এগুলো কিন্তু খুবই এগ্রেসিভ হয় সেজন্য। আর এখানে একটা ডিম দিতেছে অলরেডি, এটা হচ্ছে যে ফিমেল। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সামনে যেগুলো ডিম দিব ওগুলো খুব সুন্দর করে ইনকিউবেটরের মধ্যে বসে দিব, কারণ হচ্ছে যে ওইখানে যদি না বসে দিই এগুলো ফুটবে না। এখানে যদি আল্লাহর রহমতে আলাদা আলাদাভাবে রাখতাম তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর মতো ডিম বাচ্চা করতো, নিজে নিজে আল্লাহর রহমতে উমে চলে যেত। সেই জন্য আমি সেপারেট করে রাখতে পারতেছি না স্পেসের কারণে। দেখুন ডিম পারছে মনে হয়, না পারে নাই, পারবে ইনশাল্লাহ। আর ওইখানে কর্নারে যেটা আছে সেটাও ফিমেল, পারে না ডিম, তো ডিম পারবে অবশ্যই, কারণ হচ্ছে যে এখান থেকে একটা ডিম সংগ্রহ করি প্রতিদিন আমি ইনশাল্লাহ। তো আমি বলছিলাম যে আপনাদেরকে এখানে যে ফার্মি মুরগি, তার্কি মুরগি এবং অন্যান্য শৌখিন মুরগিগুলো যে একসাথে বোর্ডিং করতেছি, এগুলোর আপডেট আমি প্রতিদিন দিব। কয়েকদিন ধরে দিতে পারতেছি না, আজকে দিতে পারতেছি। দেখুন কতটা সুন্দর করে এখানে আছে। এগুলো কিন্তু কারেন্ট চলে গেছে, সবগুলো একসাথে বসে বসে লাফালাফি করতেছে। তো এখানে কোয়েল পাখিও আমি একসাথে বোর্ডিং করছি ইনশাল্লাহ। ওগুলা আল্লাহর রহমতে এখন ডিম দিচ্ছে, দেখা যাক কি হয় না হয় ভবিষ্যতে। ভবিষ্যতে ওদের কাছ থেকে কতটা ডিম পাই, কতটা ডিম সংগ্রহ করতে পারি সেটা জানাবো। তো লাইটটা চলে আসছে, মানে কারেন্টটা চলে আসছে, সেই জন্য দেখা যাচ্ছে ইনশাল্লাহ। পুরুষ কোয়েল পাখি আল্লাহর রহমতে অনেকগুলো ছিল, এখন আর বেশি নাই, এখানে অল্প কিছু আছে, প্রায় পঞ্চাশ পিসের মতো আছে। এগুলো সবগুলো আমি বিক্রি করে দিব, কারণ হচ্ছে যেগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে সেজন্য। তো ইনশাল্লাহ এগুলো কিন্তু খুব সুন্দর করে বড় হয়ে যাচ্ছে। এখানে নব্বই গ্রাম, তারপরে একশো গ্রামের মতো আছে। তো ইনশাল্লাহ খুব সুন্দর করে কিন্তু এগুলো আমি পাইকারি রেটে দিছি, তারপরে হচ্ছে যে অন্যান্য জায়গায় দিছি। অবশ্যই ভিডিওর মাঝখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এটা কিভাবে ডেলিভারি দিচ্ছি এবং কোথায় গিয়ে ডেলিভারি দিচ্ছি। এখন ঈদের সময় আর আপাতত হয়তো বা লাগবে না, দেখা যাক কি হয় না হয়। এখন আল্লাহর রহমতে ঈদের পাঁচ দিন বাকি আছে, ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখে ইনশাল্লাহ পাওয়া যাবে, দেখা যাক কি হয় না হয়। এখানে যতগুলো কোয়েল পাখি দেখতে পারতেছেন সবগুলোই কিন্তু পুরুষ, এখানে ফিমেল নাই। ফিমেল যদি থাকতো এতদিনে ডিম দিয়ে দিত, কারণ হচ্ছে যে আমার ওইখানে ডিম দিতেছে অলরেডি, যেগুলা রাখছি এইখান থেকে কেজ থেকে বের করে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই, এখান থেকে আমি কেজ থেকে বের করে ওইখানে ছড়া ছিটে রাখছি, কারণ হচ্ছে যে এই রুমটাতে পড়তেছিল গরম, গরমে কিন্তু ওরা ডিম বাচ্চা করে না, সেই জন্য তো ছড়া ছিটে রাখলে খুব সুন্দর করেই কিন্তু ডিম বাচ্চা করতেছে। আমি আপনাদেরকে দেখাইছি গতবারও জাওয়া পাখি রুমে ইনশাল্লাহ। তো দেখুন ওইগুলো কিন্তু লাফালাফি করতেছে মাশাল্লাহ।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ডিমগুলো সংগ্রহ করে ফেলছি। তার্কির ডিম আছে, তারপর হচ্ছে ব্রাহ্মার ডিম আছে, তারপর হচ্ছে যে ফার্মি মুরগির ডিম আছে। তো লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে যেগুলো আছে সবগুলোই বীজ ডিম, আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু এগুলো ফুটে যায়। আর আমি এখন ইনকিউবেটরের মধ্যে বসাচ্ছি না, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে। আর আমার এখানে কিছু বাচ্চা আছে, ওগুলো বড় করার পর বিক্রি করার পর ইনশাল্লাহ বসাবো। তো দেখা যাক কী হয় না হয়। আর আপাতত দুইটা ইনকিউবেটরের মধ্যে যেই ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো আছে ওগুলো খুব সুন্দর করে ফুটে নেয়। ওইখানে মডার্ন গেমের ডিমও আছে, তো ওগুলো আশা করতেছি প্রায় আঠারো দিনের মধ্যে ফুটে যাবে। আর একটা ইনকিউবেটর আছে, আর ওই ইনকিউবেটরের মধ্যে খুব সুন্দর করে চার থেকে পাঁচটা ডিম আছে। কারণ হচ্ছে যে ওইখানে অনেকগুলো ডিমই জমে নেই, কারণ হচ্ছে যে ওইখানে আলাদা আলাদা রাখছিলাম মেল ফিমেলকে, সেই জন্য। তো ইনশাল্লাহ এইবার একসাথে করে রাখছি, দেখা যাক কী হয় না হয়। আর এখন এগুলো আমি নিয়ে যাব দোকানে, দোকানে নিয়ে গিয়ে বীজ ডিম হিসাবে বিক্রি করে দিব, দেখা যাক কী হয়। আর এগুলা কিন্তু সবগুলো জমবে যে এমন কোনো কথা না, সবগুলা নাও জমতে পারে, যেগুলোর মধ্যে বীজ লাগে নাই ওগুলো বাদ যাইতে পারে, সেজন্য। দেখুন টার্কির ডিম তিনটা, ব্রাহ্মার ডিম চারটা, ফার্মি মুরগির ডিম ছয়টা ইনশাল্লাহ।
ক্যারেটের মধ্যে এগুলো কিন্তু সাজানোটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আর এই যে ডিমগুলো দেখতে পাইতেছেন এখানে বেশিরভাগই টার্কি মুরগির ডিম আর হচ্ছে যে ব্রাহ্মার ডিম। আর ফার্মি মুরগির যেগুলো আছে ওগুলো আমি বিক্রি করে দিয়েছি, কারণ হচ্ছে যে ওগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় বীজ ডিম হিসাবে। ওগুলা মুরগির মাধ্যমে তারপরে ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইতে চায় অনেকে, সেজন্য তো শখ করে ফুটানোর জন্য চেষ্টা করে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ফুটে যায়।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।